গাইস, আমরা এই দার্জিলিং জাতের যে কমলার বাগানটা ঘুরে দেখলাম বা অরেঞ্জ ভ্যালি, এটা ঘুরে দেখলাম। তো মানে এই যে বাগানের ভেতরে প্রবেশ করার যে টিকিটের মূল্যটা, এটা একটা অতিরিক্ত বা অনেক বেশি হয়ে যায়। মানে টিকিটের দামটা অনেক বেশি, 40 টাকা। তো এখানে আসার চেয়ে আপনার পীরগঞ্জের ফান সিটিতে গেলে 30 টাকায় ঢোকা যেত, অনেক কিছু দেখা যেত আর কি। কত?
এটা 20 টাকা দাম।
এটা?
এটা হচ্ছে সিঙ্গারা, 10 টাকা।
Welcome to my new another vlog video. Right now guys, আজকে আমরা যাচ্ছি ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার অরেঞ্জ ভ্যালিতে। তো আজকে আমার এই ভ্রমণে আমার সাথে আছে আনদীপ, আমার ছোট ভাই। তো আজকে আমরা যাচ্ছি সেই অরেঞ্জ ভ্যালিতে ভিডিও করার জন্য। তো গাইস, বীরগঞ্জ টু পীরগঞ্জ রোড থেকে একটু দূরে আসতে হয়, প্রায় 1 কিলোমিটার আপনাদেরকে যেতে হবে। তো আমরা তেমন ভ্যান বা রিক্সা কিছু পাই নাই, ওই জন্য আমরা হাঁটে হাঁটে সেই অরেঞ্জ ভ্যালিতে যাচ্ছি। তো প্রায় 5-6 মিনিট হাঁটলাম, তো আরও 5-6 মিনিট হাঁটা লাগবে, তারপর আমরা সেই আমাদের গন্তব্যে যাব। ও, টিকিট কত করে? 40। আর দুইটা দেন তো। দুইটা দে।
80 টাকা না?
তো গাইস, আমরা ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে অরেঞ্জ ভ্যালির প্রবেশদ্বার, অর্থাৎ প্রবেশ করার পথ। তো আমরা এখন ভিতরে গিয়ে আপনাদেরকে অরেঞ্জ ভ্যালিটা সম্পূর্ণ ঘুরে দেখাবো এই ভিডিওতে। চলুন যাওয়া যাক। গাইস, অবশেষে আমরা সেই অরেঞ্জ ভ্যালিতে চলে আসলাম, অর্থাৎ ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার যে ভাইরাল অরেঞ্জ ভ্যালি, তো এটাতে চলে আসলাম। আর এটা অবস্থিত ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার উত্তর মালঞ্চা গ্রামে। তো এই যে হচ্ছে সেই মালটার বাগান। তো আমরা এই মালটার বাগানটা সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো এই ভিডিওতে। তো এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে, সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখা যাক। তো গাইস, আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি বা বর্তমানে আছি যে অরেঞ্জ ভ্যালির যে বাগানের মাঝখানে, অর্থাৎ বাগানের মাঝখানে আছি আমরা, যে মালটার বাগান অর্থাৎ কমলার বাগানে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে অনেকগুলো গাছ, আর আমরা দুই ভাই আমরা ঘুরতেছি। তো এখানে মালটাগুলো অনেক সুস্বাদু, তো আমরা খেয়েও দেখবো। আর থোকায় থোকায় মালটা, প্রতিটা গাছে বা কমলা ভরে আছে, মানে কমলা থোকা থোকা হয়ে আছে। তো এই পাশে অনেক মানুষজন আছে, তো আমরা সেই অরেঞ্জ ভ্যালিটা ঘুরে দেখতেছি।
তো গাইস, এখানে আর কি অ্যাকোয়ারিয়াম, অর্থাৎ যে রঙিন মাছের এখানে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো গাইস, এই যে কমলা বাগানের যে কমলাগুলো, এটা হচ্ছে দার্জিলিং জাতের যে কমলা, এটা আমাদের পীরগঞ্জে উৎপন্ন করা হচ্ছে। প্রায় 3-4 বছর হচ্ছে এখানে বাগান করে সফলতা পেয়েছেন এই বাগানের উদ্যোক্তা বা মালিক। তো আমরা সেই বাগানে ঘোরার জন্য আসলাম। তো পরিবেশটা অনেক ভালো, আপনারা আসতে পারবেন আমাদের ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলায়। তো আপনাদের ধাপে ধাপে সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস, আপনাদের পিছনে যে কমলা বা কমলার চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে, এই চারাগুলো বিক্রি করা হয় ছোট থেকে বড়, মাঝারি, বড় বিক্রি করে। তো এগুলো আপনাদেরকে দেখাবো। তো এই পাশে বাগানটা অনেক বড়, আর এই পাশে
তো গাইজ, এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই টবের মধ্যে যেগুলো আছে এগুলো বিক্রি করা হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ছোট থেকে বড় সব, মানে ছোট বড় মাঝারি এই সব কমলার গাছ এখানে বিক্রি করে। তো আপনারা এখান থেকে ক্রয় করে আপনারাও এরকম বড় বাগান দিতে পারবেন। যাদের উদ্যোক্তা হতে চান বা বাগানের দিতে চাচ্ছেন, তারা এখান থেকে গাছ সংগ্রহ করে আপনারাও এরকম বাগান তৈরি করতে পারবেন। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অরেঞ্জ ভ্যালি বাজার, আর এই পাশে হচ্ছে অরেঞ্জ ভ্যালি ও রেস্টুরেন্ট। তো আমরা এই রেস্টুরেন্টের ভিতরে গিয়ে কিছু নাস্তা করব এবং আপনাদেরকে কিছু দেখাবো।
কত?
এটা 20 টাকা দাম।
এটা?
এটা হচ্ছে সিঙ্গারা, 10 টাকা।
তো গাইজ, এটা হচ্ছে অরেঞ্জ ভ্যালি এবং রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম এবং আমরা অর্ডার দিলাম সমোসা, এবং আমরা দুজন আছি তাই দুইটা সমোসা অর্ডার দিলাম। তো এখনই আসবে আমাদের সেই সমোসা। তো গাইজ, চলে আসলো সমোসা এবং তার সাথে দিছে সস। তো খেয়ে দেখি কেমন টেস্ট। তো গাইস, অরেঞ্জ ভ্যালি ও রেস্টুরেন্টে আমরা সমোসা অর্ডার দিছি। তো এগুলো আমরা এখন ট্রাই করব কেমন খেতে। তো দেখতে থাকেন।
তো গাইজ, আমাদের নাস্তা করা শেষ, এখন আমরা বের হয়ে গেলাম। তো এরপরে কয়েকটি জায়গা ঘুরে দেখাবো।
গাইস, এখন আমরা আসলাম যে পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আসলে জন্মদিন বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করতে পারবেন। তো আমরা এখানে আসলাম, দেখতে পাচ্ছেন এই রুমের ভিতরে আপনারা বা জন্মদিন বা বিভিন্ন অনুষ্ঠান আপনারা পালন করতে পারবেন। তো কারো হ্যাপি বা বার্থডে বা বিভিন্ন বিভিন্ন যে সামাজিক অনুষ্ঠানগুলো আছে, এখানে আসলে আপনারা এগুলো এখানে করতে পারবেন। তো এখানে আপনার পরিবার নিয়ে আসতে পারবেন। তো এই অরেঞ্জ ভ্যালিতে তো এখানে আগে এগুলো ছিল না, তো এগুলো নতুনভাবে আপডেট করে এগুলো অ্যাড করছে এই অরেঞ্জ ভ্যালিতে। তো পাশে দেখেন, এই হচ্ছে মালটার বাগান, মানে কমলার বাগান। আর এই পাশে আরেকটা ইয়ে আছে, ঘর আছে। আর এই পাশে আমরা একটা ঘরে আসলাম। তো এই পাশে আরো অনেক মালটা বাগান বা মালটা কমলা গাছ আছে অনেকগুলো।
এটা হচ্ছে জাম্পিং পিলো, এখানে আপনারা উঠলে আপনারা লাফালাফি করতে পারবেন। এর টিকিট মূল্য মাত্র 50 টাকা।
গাইস, আমরা এই দার্জিলিং জাতের যে কমলার বাগানটা ঘুরে দেখলাম বা অরেঞ্জ ভ্যালি এটা ঘুরে দেখলাম। তো মানে এই যে বাগানের ভেতরে প্রবেশ করার যে টিকিটের মূল্যটা, এটা একটা অতিরিক্ত বা অনেক বেশি হয়ে যায়। মানে মানে টিকিটের দামটা অনেক বেশি, 40 টাকা। তো এখানে আসার চেয়ে আপনার পীরগঞ্জের ফানসিটিতে গেলে 30 টাকায় ঢোকা যেত, অনেক কিছু দেখা যেত আর কি। তো আর কিছু বলবো না, যেহেতু চলে আসছি, তো আপনারাও আসবেন আমার মতো, তো আফসোস করবেন পরে। তো আমরা এখন এই মালটার বাগান অর্থাৎ কমলা বাগানটা বা অরেঞ্জ ভ্যালিটা ঘুরে শেষ করলাম। এখন আমরা বাসায় যাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
তো গাইস, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।